মোট এই গাড়িতে কয়টা গরু আছে বাবা?
পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা গরু আছে। একবারে হাইস্ট দাম উঠছে যেটার, ওটা ওটা কত হয়েছে বাবা?
একশো পাঁচ দশ পিস,
এবং যেটা নিম্নটা কত হয়েছে? নিম্ন যেটা আছে কম দামে যেটা,
সত্তর পঁচাত্তর।
বাজার কি এখন আগে থেকে কি ঊর্ধ্ব না নিম্ন?
একটু বাজার একটু বেড়ে বাড়তি।
একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লাখ সত্তর আসছে। আসলে মাংস কেমন হবে এটা ভাইজান? মাংস হবে কত? মাংস
মাংস ছয় মন ধরো।
ছয় মণ হবে তো নাকি?
হবে।
আচ্ছা আচ্ছা,
কুমিল্লা কুমিল্লা
কুমিল্লা থেকে আইছেন? ওরে বাপ রে বাপ, কুমিল্লা যাবে নাকি? সেই গরু উঠছে কিনছেন ভাই। ভাইয়েরা কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে জয়পুরহাট নতুনহাটে আসছে দর্শক। দেখুন ভাই, এটা এটা কত হলো ভাইজান?
একশো সত্তর,
একশো সত্তর হাজার টাকা। ওই ওইটা কত ভাই? ওইটা কত ভাই? ওইটা হচ্ছে একশো আশি। আজকে ভাই গরু মোট কিনছেন কটা ভাইজান?
তিরিশটা।
তিরিশটা কিনছেন। বাজার কি আগের থেকে কি মানে কি খারাপ না ভালো ভাই?
চড়া চড়া।
চড়া বাজার। সামনে তো কুরবানি, এখন তো মনে হচ্ছে বোধহয় ভাই অনেকে বলতেছে যে কুরবানির দাম নাকি এখনই নাকি উঠছে নাকি। একেবারে আগুন বরাবর বাজার দর্শক। দেখুন গরু কিন্তু গাড়িতে ওঠানো হচ্ছে দর্শক, মাশাআল্লাহ। দেখুন সেই সেই গরু কিন্তু কেনা হয়েছে আজকে। এই পাশে দর্শক এই ব্ল্যাকটা কেনা হলো এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাশাআল্লাহ। অসাধারণ গরু কেনা হয়েছে আজকে। এবং লালটা কেনা হয়েছে। লালটা কত হলো ভাইজান বললেন? লালটা লালটা কত? এক লাখ সাতাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ব্ল্যাকটা এক লাখ সত্তর, ওটা হচ্ছে এক লাখ সাতাত্তর হাজার টাকা না? আপনার কই থেকে আসছেন ভাইজান?
চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে আসছেন। আজকে মোট কিনছেন কটা গরু?
আজকে নিছিলাম মোট চারটা।
চারটা কিনছেন। আচ্ছা আচ্ছা, হাটে তো নিয়মিত আসেন নাকি?
হ্যাঁ আসছিলাম, না না এখানে আসছি বেড়াইতাম,
হাটে তো নিয়মিত আসেন, বেড়াইতে আসছেন?
গরু ভালো লাগতেছে এই জন্য নিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে বেড়াইতাম, আমরা আসছি আজকে চার দিন
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাহলে
বেড়াতে আসছি আমরা। এটা ভালো হচ্ছে।
এটা কত হলো ভাই?
এক লাখ বারো, এবার বারো না
এক লাখ বারো। এক লাখ বারো দিয়ে গেল দর্শক এইসব গরু, মাশাআল্লাহ ভালো ভালো গরু। ভাই আজকে আপনি মোট কটা গরু আনছিলেন ভাই? চারটা আনছেন। সব কি বিক্রি হয়েছে ভাই? আর দুইটা এখন মানে হাটে আছে। আচ্ছা আচ্ছা, বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইজান? এখানে বাসা না? আচ্ছা আচ্ছা, বাসা কি গরু আছে আপনার নাকি আপনি আছে না? আচ্ছা, আপনার নাম্বারটা দেন তো ভাইজান।
আপনার নাম্বার, আপনার নাম? আচ্ছা আচ্ছা। আমার দর্শকের মধ্যে যদি কেউ গরু কিনতে যদি আগ্রহ আগ্রহী প্রকাশ করে তাহলে কিন্তু গরু পাঠিয়ে দেবেন, ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা। এই ভাইয়ের অবশ্যই এই গরুটা ছিল, গরুটা ভাই নিয়ে এসে গরুটা গাড়িতে উঠাই ও উঠিয়ে দিচ্ছে দেখুন। কাকা দাম কত কাকা এটার দাম কত হলো? চলছে গাড়িতে উঠানো, মাশাআল্লাহ। গাড়ি কিন্তু ফিল আপ হয়ে গেছে দর্শক দেখুন,
খেয়াল লাগবো তো, এটা খেললাম
এবং গাড়ি ফিল আপ করানো হচ্ছে। এ পাশে দেখুন কিন্তু একেবারে ট্রাক বোঝাই হচ্ছে দর্শক। ভাই আজকে মোট মোট কটা করে কিনতেন ভাই আজকে?
গুরু ভাই বিয়াল্লিশটা গরু।
বিয়াল্লিশটা হইব। আপনাকে আপনার কি নোয়াখালী না চট্টগ্রাম?
কুমিল্লা কুমিল্লা।
কুমিল্লা থেকে আইছেন? ওরে বাপ রে বাপ, এটা তো গাড়ি বোঝাই করছেন কাকা গরুতে।
কুমিল্লা।
কুমিল্লা যাবে সব গরু মাশাআল্লাহ।
কুমিল্লা হ্যাঁ,
মোট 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 এই গাড়িতে কয়টা গরু আছে বাবা?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা গরু আছে। একবারে হাইস্ট দাম উঠছে যেটার, ওটা ওটা কত হয়েছে বাবা?
একশো পাঁচ দশ পিস।
এবং নিম্নটা কত হয়েছে? নিম্ন যেটা আছে কম দামে যেটা,
সত্তর পঁচাত্তর।
বাজার কি এখন আগে থেকে কি ঊর্ধ্ব না নিম্ন?
একটু বাজার একটু বেড়ে বাড়তি।
একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা। এসব কি মানে কি গোস্ত হবে নাকি
না, এলা পালার জন্য সব পালা, খামার খামারে।
পালার জন্য? খামার আছে নাকি? আচ্ছা আচ্ছা বাবা ধন্যবাদ। আবারও একটা এই গাড়িতে আসলো হাই ভোল্টেজ। ওরে বাপ রে বাপ, নাভিটা দেখুন দর্শক, সেই কিন্তু আছে নাভিটা সেই। দেন লাগে দেন লাগাই দেন, মাশাআল্লাহ। ভাই দাম কতটার ভাই? ও আরেকজন কিনছে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
উত্তরবঙ্গের বলা চলে যে এই হাটটা সেরা হাট, নাম করা যদি হাট থাকে তাহলে এই হাটটি বলা চলে সেরা হাট, জয়পুরহাট নতুন হাট। এবং আরও অবশ্য হাট আছে উত্তরবঙ্গের মধ্যে, একটা হচ্ছে আমবাড়ি হাট, রানীগঞ্জের হাট, আবার হচ্ছে যে যদি বলা চলে যে ধাপের হাট। এসব এলাকায় কিন্তু গরু কিন্তু মোটামুটি ওঠে অবশ্য। দর্শক দেখুন আবারও চলে আসলো, মাশাআল্লাহ। এবার একটা ওঠানো আছে দর্শক, শুনবো ইনশাল্লাহ কত করে দাম আসছে এটার, সঙ্গে থাকবেন। দাম কত কাকা এটার? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে এক লাখ সত্তর আসছে। আচ্ছা মাংস কেমন হবে এটা ভাইজান? মাংস হবে কত? মাংস
মাংস কেমন
ছয় মণ হবে তো নাকি?
হবে।
আচ্ছা আচ্ছা। আরও একটা আসলো দর্শক এই গাড়িতে,
চট্টগ্রাম যাবো, চট্টগ্রাম।
চট্টগ্রাম যাবে, মাশাআল্লাহ। আবারও বলে রাখি দর্শক, এটা হচ্ছে উত্তরবঙ্গের সেরা হাট, জয়পুরহাট নতুন হাট। হাটের অবস্থান যদি বলা চলে তাহলে বলতে হবে এভাবে যে বগুড়া থেকে পশ্চিম দিকে এবং নওগাঁ থেকে হচ্ছে উত্তর দিকে। এই হাটের হাসিল হচ্ছে ছয়শো টাকা করে দর্শক। যিনি গরু কিনবেন শুধুমাত্র তাকেই হাটে হাসিল দিতে হবে এবং যিনি গরু বিক্রি করবে তাকে একটি টাকাও হাসিল দিতে হবে না দর্শক। তো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন থাকবেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। আমি ছিলাম আবদুল্লাহ, হাটের কথা ইউটিউব চ্যানেল থেকে। দেখা হবে আবারও ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।